অনেকদিন পরে গ্রাম থেকে আম্মু আসলো, আর আসার সময় বস্তা ভরে ভরে তার মেয়ে এবং মেয়ে জামাইয়ের জন্য কতগুলো জিনিস নিয়ে এসেছে। আর আম্মু কিন্তু ট্রেনে করে এসেছে। ট্রেনে করে আসলে কিন্তু জিনিস নিয়ে আসতে অনেক বেশি কষ্ট করতে হয়। আর একা এসেছে, সঙ্গে আমার একটা খালাতো বোনও এসেছে। কিন্তু ওই যে মেয়ের বাসায় যাবে, কখনো কি খালি হাতে যাওয়া যায়? গ্রামে যা আছে, বাড়িতে যা ছিল সবকিছু নিয়ে এসেছে। আমি হুট করে ফোন দিয়ে বলেছিলাম যে আম্মু কয়েকদিন আমার কোনো কাজ নাই, আমি বাসাতেই থাকবো, তুমি চলে আসো। যেহেতু আমি অনেক দিন থেকে বাড়িতে যাই নাই বা আম্মু কয়েকদিন থেকে তানসিবকে দেখতে চাচ্ছিল, আমাদেরকে যেতে বলছিল, তো আমাদের সময়ের কারণে আমরা যেতে পারছিলাম না, তো এই জন্য আম্মুকেই আসতে বলেছি। আর আসার সময় একদিন আগে আমি বলেছি, আর এটা একেবারে মায়ের একটা ভালোবাসা। সঙ্গে সঙ্গে বাড়িতে যা কিছু ছিল সবকিছু প্যাকেটিং করে পরের দিনই চলে এসেছে। এখানে গ্রামের যা যা ছিল মনে হচ্ছিল যে সবকিছু তার একমাত্র মেয়ে এবং জামাইয়ের জন্য নিয়ে এসেছে। এগুলো কিন্তু যেটাই হোক না কেন এক একটা করে ভালোবাসা। এই ভালোবাসা পেতেও আমি মনে করি ভাগ্য লাগে। সবাই কিন্তু এরকম কোনো কিছু পায় না। আমার মা বাবা এমন একটা মানুষ যে বাসাতে কোনো কিছু হোক বা যেটাই থাকুক না কেন, সে তার মেয়ে জামাই এবং নাতির জন্য রেখে দেয় যে আমরা যখন যাব বা আমার এখানে যখন কেউ আসবে তার হাতে যেন পাঠিয়ে দিতে পারে। আর আমার আম্মুর বাড়ির পালা হাঁস নিয়ে এসেছে। যেহেতু আমাদের বাড়ি গ্রামে আর আমার বেড়ে ওঠা গ্রামে, আমার আম্মু কিন্তু অনেক দেশি হাঁস পালে বাড়িতে। আশেপাশে যেহেতু আমাদের অনেক ফাঁকা জায়গা, পুকুর আছে, তো সবকিছু মিলায় হাঁসগুলো আম্মু নিয়ে এসেছে। তার জামাই হাঁস খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য বাড়ি থেকে কচু নিয়ে এসেছে জমির, মানে যা যা পেয়েছে, টাটকা দুধ, ডিম থেকে শুরু করে হাতের কাছে যা যা ছিল সবকিছু নিয়ে এসেছে। আর ডিমগুলো নিয়ে এসেছে কিভাবে একটু দেখেন, কার্টুনেরও ভরায়ে। এটা হচ্ছে কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া দিয়ে ডিমগুলো নিয়ে এসেছে যেন ভেঙে না যায়, একটাও ভেঙে নাই। তানসিব হচ্ছে ড্রাগন খেতে পছন্দ করে, ফ্রুটস খেতে পছন্দ করে, আর তানসিবের পাপা খেতে পছন্দ করে আমাদের জামালগঞ্জের বেস্ট মিষ্টি হচ্ছে ঘোষের মিষ্টি। সেখানকার প্যারা সন্দেশ আর সন্দেশ খেতে অনেক বেশি পছন্দ করে। আমাদের সচরাচর মিষ্টি আমরা খুব কম খাই, কিন্তু এই সন্দেশগুলো হলে কিন্তু অনেক বেশি খেতে পারি। তো কাদের কাদের এই খাবারগুলো পছন্দ অবশ্যই জানাবেন। তানসিব, তানসিবের পাপা এবং আমার জন্য কিন্তু আমার আম্মু একেবারে বস্তা ভরে নিয়ে এসেছে। আম্মুর একটু কষ্ট হয়েছে আমি জানি, যেহেতু ট্রেনে কিন্তু অনেক টানা হেঁচড়া করতে হয় একটা জিনিসে, ট্রেন দিয়ে আসাও কিন্তু অনেক বেশি কষ্টকর। প্রায় 3 থেকে 4 ঘন্টা জার্নি করতে হয়। রাজশাহী থেকে জয়পুরহাটের একটা অনেক দূরের জার্নি। তার উপরে আমার আম্মুর শরীরটা কিন্তু খুব বেশি সুস্থ না, একটু অসুস্থই। তো সবকিছু মিলায় মেয়ের বাসায় এসে এত কষ্ট করে আসার পরেও কিন্তু তার মুখটা হাসি মুখে ভরাই ছিল। মেয়ে, নাতি, জামাইকে দেখতে পেয়েছে। আমার আম্মুর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আজকের মতো আমি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।